বিনামূল্যে তাঁত শিল্পীদের তাঁত সরঞ্জাম বিতরণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বোলপুর শ্রীনিকেতন ব্লক হ্যান্ডলুম ক্লাস্টার ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ হইতে বোলপুর জামমনি বাসস্ট্যান্ড সন্নিকট তাঁত শিল্পীদের বিনামূল্যে তাঁত সরঞ্জাম বিতরণ করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মাননীয় পর্ণা ঘোষ তাঁত শিল্পীদের তাঁত সরঞ্জাম তাঁত শিল্পী হাতে তুলে দেন দেখুন সবসময়ই বলে আসি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী ওনার মতো করে কেউ ভাবে না উনি যে যেভাবে ভাবেন সব থেকে বড় কথা হচ্ছে যে সরকারি চাকরি না করেও মেয়েরা যে সংসারে দুটো পয়সা দিতে পারে একথা উনিই ভাবেন আর যে কারণে এই ধরনের প্রচেষ্টা এই ধরনের অভিনব প্রয়াস দেখুন আজকে তো বিনামূল্যে এখানে তার প্রদান করা হলো তো সেখান থেকে এক একটা মহিলা আর রোজগার করে সংসারে দুটো টাকা দিতে পারবে এর থেকে বড় কথা আর কি হতে পারে বলুন হ্যাঁ আজকে আঠারো জনকে দেওয়া হবে এর আগের দিন সাঁত্রিশ জনকে দেওয়া হয়েছে